প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ধুবইলের সরিষা মাঠে। তো এই মাঠটা এত বড় মাঠ আর এত পরিমাণ সরিষার এইখানে আবাদ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরা যত দূর যাচ্ছে তত দূরই ঠিক একদম সরিষার মাঠ। তো এইখানে এত পরিমাণ সরিষার ফুল ফুটেছে, এত সুন্দর লাগতেছে দেখতে, মানে একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো, মনে হচ্ছে পুরো মাঠ একদম হলুদ শাড়িতে। হ্যাঁ, তো এত সুন্দর পরিবেশ, মানে যে কেউ আসলেই তার যদি মন খুবই খারাপ থাকে, এখানে আসলেই আশা করি মন ভালো হয়ে যাবে। হ্যাঁ, তো এইখানে তো এইখানে আপনারা সবাই আসতে পারবেন, এক সপ্তাহ অথবা দশ দিন মতো এই ফুল থাকতে পারে। হ্যাঁ, তো ধরেন যে এই যে এই সরিষার ফুলগুলো ফুটছে, তো সরিষা ফুলের সাথে সাথে কিন্তু এই যে ফল ফুটছে, তো ফলগুলা এই যে ফল ফলগুলা যখন মানে ধরে যাবে তখন কিন্তু ফুলগুলাও ঝরে যাবে। ফুল যখন ঝরে যাবে তখন আসলে কিন্তু আর এই দৃশ্যটা দেখতে পারবেন না। দেখেন এইখানে আমি যতদূর দেখাবো আপনাদের, এই যে মাঠ, মাঠের শেষ, এই যে পুরো মাঠ কিন্তু একদম সরিষার ফুলে, একদম একদম সরিষার ফুল, সব সরিষার ফুল। এই যে এখানে আমার দোস্ত টুয়েল আছে, রনি আছে, সবাই মিলে আমরা এসেছি আজকে। রনির সাথে অবশ্য মানে আকস্মিকভাবে দেখা হয়ে গেল, আর আমি আর টুয়েল এখানে এসেছিলাম। দোস্ত রুবেল, টুয়েল, পিডাব্লিউ যে যাই বলেন। তো এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মানে আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা বাতাস, তার ভিতরে শীত। দোস্ত তোমার এখানে এসে কেমন লাগতেছে, তোমার অনুভূতিটা বলো তো?
হুম, খুব ভালো, খুব ভালো লাগছে, মনের ভিতরে খুব উৎফুল্ল লাগছে।
উৎফুল্ল লাগছে? আচ্ছা, তো এখানে আসতে হলে আসতে হবে আপনার এই যে ধুবইল মাঠে। আপনি যদি ভেড়ামারা থেকে আসেন, ভেড়ামারা থেকে আসলে ভেড়ামারা দিয়ে সোজা ধুবইলে চলে আসতে হবে। ধুবইল বাজার পার হয়ে ওই যে আপনার ভ্যাগল মোড় বলে, ভ্যাগল মোড় দিয়ে সোজা ঢুকে আসলে এই মোড়, এই মাঠটা পেয়ে যাবেন। এই মাঠটা যে এত সুন্দর পরিবেশ আসলে ধুবইল। তারপরে আরেকটা লোকেশন আছে, ধুবইল গেট আছে, ধুবইল গেটের নিচে নেমে আসলে এই মাঠ আপনারা পেয়ে যাবেন পশ্চিম পাশে।
বল মিরপুর।
খুবই সুন্দর পরিবেশ। এই যে এইখানে ফটোশ্যুট হচ্ছে। দোস্ত ফটোশ্যুট করবা না?
ইয়েস।
হ্যাঁ, চশমাটা চোখে দাও। ওরে দোস্ত খুবই আলাদা বসা। গুড দোস্ত, গুড। হ্যাঁ, ভিডিও আর কি ভালো হবে, ভালো ভিডিও হলেই কি মনে করো যে ভাইরাল হয়ে যায় গো, খারাপ ভিডিও কি ভাইরাল হয় না? না, কি যে বলো। এই যে দর্শক, সরিষার চোখের সামনে তাকালেই যেন একটা অন্যরকম একটা ফিল, অন্যরকম একটা সিন। এই যে এদিকে আমাদের নায়ক রনক রনি ফটোশুটে ব্যস্ত এবং আমাদের ফটোগ্রাফার হচ্ছে পিডাব্লিউ টুয়েলভ। বন্ধুরা, অনেক আনন্দ করলাম, অনেক মাতামাতি করলাম, পরিবেশটা খুবই সুন্দর এবং খুবই ভালো লাগলো। তো আজকে সরিষার ফুলের মাঠ আর কি দেখাবো, যতটুকু দেখালাম এই পর্যন্ত আজকে শেষ। ওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এত সুন্দর পরিবেশটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।